বিএনপির এই জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান জনাব সালাউদ্দিন আহমেদ, আপনারা জানেন পার্টির উনি স্থায়ী কমিটির মেম্বার, জামাতেরও জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য আছে। তারা তো কেউ একজনও পিএসসিতে ফোন দিল না যে লড়াই করছে। ওনারা কি 7 মাসে ভুলে গেছেন যে ছাত্রদের তাদের দরকার নাই? আমাদের পরিবারের সদস্য আছে না? আমরা তো ভোটার। আপনারা আমাদের জন্য আসেন, আইসা আগে বুঝেন যে ভাই, যে যৌক্তিক আন্দোলন আছে কিনা, একটা ফোন দেন অ্যাটলিস্ট পিএসসিতে। প্রত্যেকটা দলেরও তো জনপ্রশাসন সংস্কার কমিশন আছেন। বিএনপির এই জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান জনাব সালাউদ্দিন আহমেদ, আপনারা জানেন পার্টির উনি স্থায়ী কমিটির মেম্বার, জামাতেরও জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য আছে। তারা তো কেউ একজনও পিএসসিতে ফোন দিল না যে ভাই, পিএসসির সামনে কি হচ্ছে, স্টুডেন্টরা কেন যাচ্ছে বারবার, আমরা ফেসবুকে কি দেখতেছি, আমরা এগুলো কি শুনতেছি? আপনারা আসলে কি চাচ্ছেন যে স্টুডেন্টদেরকে আবার পড়ার টেবিল থেকে রাজপথে নামাইতে, যেটা শেখ হাসিনা করছিল এবং শেখ হাসিনাকে গদি ছাড়তে হয়েছে? আমার যেটা মনে হয়, এই কমিশনের ভিতরে এখনো শেখ হাসিনার পর্যাপ্ত পরিমাণ দোসররা আছে, যারা চাচ্ছে এই কমিশনকে দিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে, স্টুডেন্টদেরকে আবার রাজপথে নামাইতে। আমি বাংলাদেশের সকল ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা পিএসসিতে আসুন, আমাদের সাথে দেখা করুন, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা আপনাদের সন্তান। আমরা সবাই কিন্তু চাকরির পরীক্ষা এলাও, প্রিলি এলাও, কারো রিটেন পাস, কারো ভাইবা পরীক্ষার্থী। এখানে কিন্তু কোনো পাস করা মানে বিসিএস এর সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ ধাপটা কিন্তু প্রিলিমিনারি। সবাই কিন্তু এখানে প্রিলি পাস, আবার সবাই অনেক রিটেন পাস, ভাইবা পরীক্ষার্থী। আপনারা এখানে আসছেন, দেখছেন, কথা বলতেছেন, কার কার কি প্রবলেম আপনারা ব্যক্তিগতভাবে শুনতেছেন। কিন্তু আমাদের দেশের বড় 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 দুইটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তাদেরও তো ছাত্র সংগঠন আছে। ছাত্র দলের ছেলেরা কি বিসিএস দিবে না? ছাত্র শিবিরের ছেলেরা কি বিসিএস দিবে না? যদি তারা বিসিএস নিয়ে চিন্তা না করে বা কর্মসংস্থান নিয়ে চিন্তা না করে, তাহলে এই যে আমরা গতকালকে বিনিয়োগ সম্মেলনে দেখলাম, আশিক চৌধুরী সাহেব, বিডার চেয়ারম্যান, উনি বলতেছেন 1 লাখ কর্মসংস্থান করবেন। প্রাইভেট খাতে করলেন, সরকারি খাতের কর্মসংস্থানে যে হযবরলতা পাইকা আছে, এটা নিরসন করবে কে? তাহলে আশিক চৌধুরীর মতো আরো মেধাবী তরুণদেরকে পিএসসিতে নিয়োগ দেওয়া হোক, বয়স বিবেচনা করা দরকার নাই। উনি বিডার চেয়ারম্যান, ওনার বয়স তো ইয়াং, তাই বলে কি উনি যারা মুরব্বী বা অভিজ্ঞ বা বয়স্ক তাদের চেয়ে বিডা মানে কম খারাপ চালাচ্ছেন? ভালোই চালাচ্ছেন। তো আমাদের কথা যদি মনে হয় যে এই কমিশন আমাদের তরুণদের পালস বুঝতে পারতেছে না, আমাদের উপরে পেশি শক্তি প্রয়োগ করতেছে, এখানে যদি বিএনপি আজকে চুপ থাকে, জামাত ইসলামী আজকে চুপ থাকে, আমার ভাই বলার কিছু নাই। আমার বাংলাদেশের রাজনীতি তাহলে বোঝা শেষ। বাংলাদেশের রাজনীতি শুধুমাত্র ভোটের সময় রাজনীতি, ক্ষমতার রাজনীতি। এখানে কেউ জনস্বার্থে রাজনীতি করতেছে না। এনসিপি কে ধন্যবাদ, তারা অ্যাটলিস্ট আমাদেরকে ফোন দিয়ে খোঁজ নিছে। ধন্যবাদ।